আপনার ল্যাপটপ বা ডেস্কটপ অন করার সময় প্রচুর পরিমাণ সময় নিয়ে অন হচ্ছে, তাহলে আমার দেখানো পদ্ধতি অবলম্বন করুন। আমার ল্যাপটপটিও অন হতে অনেক অনেক বেশি সময় লাগতো, এখন মাত্র কয়েক সেকেন্ডেই অন হয়ে যাচ্ছে। চলুন কিভাবে করবেন তা দেখে নেওয়া যাক। প্রথমে আপনি আপনার কম্পিউটার থেকে উইন্ডোজ প্লাস আর এ প্রেস করে রানে গিয়ে লিখবেন REGEDIT, regedit লেখার পরে এখান থেকে চলে যাবেন local machine, HK local machine, local machine থেকে সিস্টেম, সিস্টেম থেকে চলে যাবেন current control set, current control set থেকে কন্ট্রোল, কন্ট্রোলে যাবেন, কন্ট্রোল থেকে সেশন ম্যানেজার, সেশন ম্যানেজারে যাবেন, সেশন ম্যানেজার থেকে মেমোরি ম্যানেজমেন্ট, মেমোরি ম্যানেজমেন্টে যাবেন, মেমোরি ম্যানেজমেন্ট থেকে প্রিফেস প্যারামিটার, প্রিফেস প্যারামিটার থেকে ইনেবল প্রিফেসে ডবল ক্লিক করে এখানে হেক্সাডেসিমেলে সিলেক্ট করে এখানে জাস্ট ওয়ান দিয়ে দেবেন, জাস্ট ওয়ান দিয়ে ওকে দিবেন। এখন আপনি আপনার কম্পিউটারটা রিস্টার্ট করুন, দেখবেন যে আগের চেয়ে অনেক কম সময় আপনার ল্যাপটপ এবং ডেস্কটপটি অন হয়ে যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগলো।